আপনার ওই সন্ধ্যাবেলা এসেছেন, এবারে ওই আসলাম ওই খামারে, হেনতে রাত্রে মানে আনতে দিয়ে হারলাইছি আর কি। রাত বাজে এখন 2টা, আমরা সাইলেন্স ছিলাম। এই যে ওই বারিন্দা কাটতে ওই গ্রিল কাটে ভিতরে ঢুকছে, ঢুকে কট খুলে এই সেই নিয়ে একটা নিচে আর দু ভাই এডি আর নিচে কয়টা। আমরা এই দুই ভাই আয়া করি না, ওই মেয়েরা আসেন আমার ওই দুই ভাই লিয়ে এসে হ্যাঁ নাম থেকে জানি, ওকে নাম মঞ্জু আর ওকে নাম মিলন, বাড়ি ভোলা।
বাজারে আসতেছে আর কি। এরা চারজন ওদিক থেকে আসতেছে, এদের চারজনকে অসিনে দেখে জিজ্ঞেস করছে এ কই গেছে, এরা সতর্ক দেয় না, এরা জিজ্ঞেস করে এটা হচ্ছে 4:30টার সময়। তো এরা সতর্ক দেয় না, এরা তখন ওই যে একটা ছেলের বলতেছে যে এদিকে একটু মারো, বাস দিয়ে মাইক গেছে, খাতা মারি দিচ্ছে। আর এদের ভিতরে যে ব্যাগটা ছিল ইয়ে করছে, তো এরা এই দিক থেকে দৌড়াইতে দৌড়াইতে এলাকাবাসী অনেক প্রচুর লোক দৌড়াইতে দৌড়াইতে একবার আমার ওয়ার্ডের শেষ কোনা কাজীর ট্যাগের ওই কোনাতে যাই এর জন্য ধরছে। তো ওইখানে একটা মহিলার কাছে বাইরে পারি এরা এই সামান্য কিছু এ বলতেছে 9,000 টাকা, মহিলারা বলতেছে সামান্য কিছু টাকা, আর ওইখানে স্কুল তারপর আপনার কিছু রূপে আর একটা সিগারেট ছিল, এদেরকে ধরা হয়েছে। ধরার পরে ওরা ওইখানে ধরছে, ধরে ওইখানে ওদের সাথে হয়েছে। আমি বাসায় ছিলাম, আমার বাসা থেকে তা আমার কাছে নিয়ে আসছে সকালে। আমি বলছি ধরে আনার পরে এরা হ্যাঁ এটা আছে, এদের সাথে আমি অনেক কথাবার্তা বলছি। আর এই লোক পরে আমার কাছে সকল কিছু স্বীকার করছে, তার প্রতি আমার একটা সিম্পল জন্ম হয়েছে, সে একটা মেয়ে। তখন আমি তারা বুঝে বলছি তোমার খুশি খুশি না, তুমি আমার কাছে সত্য কথা বলো। পরবর্তীতে সে আমার স্পষ্ট বলছে যে ভাইয়া পেটের অভাবের কারণে আমি এখানে আসছি, আগামী গতকালকে সন্ধ্যের সময় আসছি, সন্ধ্যের সময় আসি। এটা ওই যে আমাদের সাংবাদিকদের কাছে বা আরো লোকের কাছে রেকর্ড আছে যে আসছে, আসি তারা এই কাজ।
ঘটনা হয়েছে রাত্রে যখন বৃষ্টি হয়েছিল, অনেক বেশি বৃষ্টি, তখন আমরা প্রায় ঘুমাই গেছি সবাই গভীর রাত্রে। রাতের 2টার দিকে ওরা আমাদের বারান্দা যেটা দেখছেন এখানে গ্রিল কাটি ওরা আমাদের মূল ঘরে প্রবেশ করে। মূল ঘরে প্রবেশ করে ওরা আমাদের স্টিলের আলমারি থেকে ডয়ের বের করি, ডয়ের থেকে টাকা পয়সা, এরপরে আমার আব্বুর থেকে টাকা পয়সা, আমার ছোটো ভাই আছিল, ছোটো ভাইয়ের মানি ব্যাগ থেকে টাকা পয়সা, এরপরে আমার এপাশে আরও স্টিল আলমারি আরেকটা আছে, এটা থেকে এই বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায়। তারপরে আমাদের মোবাইল নিয়ে যায়, আমার আম্মুর একটা মোবাইল নিয়ে যায়, আমার আম্মুর গলা থেকে চেন নিয়ে যায়, স্বর্ণের চেন প্রায় 1 ভরি ওজনের। আর আমার এগুলা নিয়ে ওরা আমাদের ঘরের চাবি নিয়ে পিছনের গেট খুলে পিছনের দরজা দিয়ে ওরা পালিয়ে যায়। আমার গলা থেকে যখন চেনটা টান দিয়ে ছিঁড়ে ফেলে তখন যে আমরা বলতে পারবো যে মানে ডাকাত ঢুকছে বা এরকম কিছু, তখন এরপর আমরা যখন সবাই সজাগ হয়েছি দেখেছি ওরা আর নাই, ওরা পিছনের গেট দিয়ে পালিয়ে যায় ডাকাত দল। আর এর কিছুক্ষণ পরে যখন সকাল হয়েছে, ফজর নামাজের পরে আর এই এরা ধরা খায় বিদ্যুৎ অফিসে দিয়ে সামনের দিকে গেলে যে রাস্তাটা, ওই রাস্তার ওইখানে পাবলিক যখন ওদেরকে ধরে ফেলে, একজনকে বাজারে আনে, আরেকজনকে ওইখানে ওরা গণদোলাই দেয়।